বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। NTV-র প্রতিদিন সংলাপ প্রতিদিন অনুষ্ঠান থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি কর্নেল মোহাম্মদ আব্দুল হক। আজকে আমাদের আলোচনার বিষয় হলো সামরিক বাহিনী আন্তর্জাতিক চক্রান্ত মোকাবেলার উপায়। এ প্রসঙ্গে আলোচনার জন্য আজকে আমাদের স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি বাংলাদেশের সেনাবাহিনীর সামরিক বাহিনীর অত্যন্ত স্বনামধন্য একজন অফিসার, প্রফেশনাল অফিসার, আন্তর্জাতিক অঙ্গনেও যিনি সুপরিচিত, জাতিসংঘ শান্তি মিশনে তিনি অনবদ্য অবদান রেখেছেন, বাংলাদেশ সেনাবাহিনীর অনেক সুনাম অর্জন করেছেন। তিনি হলেন কর্নেল অবসরপ্রাপ্ত হারুন রশিদ খান। এখানেই তার পরিচয় শুধু শেষ নয়, তিনি আমাদের মিলিটারি একাডেমিতে leader of the makers of the leader ছিলেন, অর্থাৎ তিনি অফিসারদেরকে সৃষ্টি করেছেন এবং একই সাথে তিনি সামরিক বাহিনীতে অত্যন্ত সুনামের সাথে তার প্রফেশনাল জীবন পার করেছেন। তিনি ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ADC। শ্রদ্ধেয় স্যার, আপনাকে স্বাগতম আজকের এই অনুষ্ঠানে সংলাপ প্রতিদিনে। আজকের বিষয় আপনি শুনেছেন, বাংলাদেশের যে বর্তমান প্রেক্ষাপট আমরা দেখছি ৫ই আগস্টের পরে আমরা লক্ষ্য করছি আন্তর্জাতিক চক্র বাংলাদেশের সামরিক বাহিনীর বিরুদ্ধে নানা ধরনের চক্রান্তে লিপ্ত রয়েছে।
ধন্যবাদ।
সেই চক্রান্তগুলো আপনিও জানেন, আমরা যারা বিশেষজ্ঞ বিশ্লেষণ করি তারাও বুঝতে পারছি যে একটা সামরিক বাহিনীকে কিভাবে নিস্তেজ করে দেওয়া যায়, সেই চক্রান্তগুলো চলমান। এই চক্রান্ত সম্পর্কে প্রথমে আপনার কাছ থেকে কিছু জানতে চাই।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আর আপনার মাধ্যমে দর্শকদেরকে আমার সশ্রদ্ধ সালাম। আমি প্রথম একটা কথাতেই কিছুটা আপনাকে ধারণা দিব যে এই সম্পূর্ণ যা আমি বলবো তাতে একটা জিনিসই বের হবে যে সেনাবাহিনীর সঙ্গে বিশ্বাসঘাতকতা হয়েছে।
আচ্ছা,
সেটা কেমন করে? আমাদের সেনাবাহিনীর জন্ম সম্বন্ধে আপনি খুব ভালো করেই জানেন যে এটা কোনো ডিসেন্ডেন্ট আর্মি না, এটা একটা সশস্ত্র সংগ্রামের মধ্যে দিয়ে এটার জন্ম হয়েছে এবং সেখানে এই ধরনের সেনাবাহিনীর মধ্যে দেশপ্রেম এবং আত্ম উৎসর্গ করার মতো সেরকম মোটিভেশন থাকে।
জি,
সেই আর্মি আমাদের। এই আর্মি পদে পদে জাতির যত রকমের ক্রান্তি লগ্ন এসছে তাতে যখনই তাকে ডেকেছে জাতি বা দেশ, এসে সেই সমস্যা থেকে উত্তীর্ণ করার ব্যাপারে একেবারে জীবন উৎসর্গ করে দিয়েও, সেটা হতে পারে ন্যাচারাল ক্যালামিটিস বা প্রাকৃতিক দুর্যোগ, হতে পারে আমাদের ইন্টারনাল রাজনৈতিক সমস্যা, হতে পারে আরও অন্যান্য যে সমস্ত সন্ত্রাস জনিত কার্যক্রম।
আচ্ছা, শুধু কি তাই স্যার? আপনি যদি পার্বত্য চট্টগ্রামের কথা নিয়ে আসেন, এই এক দশমাংশ দেশের, সেটা তো এই সেনাবাহিনী রক্ষা করছে,
এর মধ্যে হ্যাঁ সেই, এবং বাস্তবিক পক্ষে আমিও তো সেই পার্বত্য চট্টগ্রামে তিনবার আমি চাকরি করেছি, বিভিন্ন জায়গাতে অপারেশন করেছি।
সেটার অংশীদার। জি, তিনবার আপনি চাকরি করেছেন, অপারেশন করেছেন।
এছাড়াও এই সেনাবাহিনী শান্তিরক্ষী বাহিনীর, হ্যাঁ, এবং আমি যখন নিউ ইয়র্কে এটার হেডকোয়ার্টারে ছিলাম, তখন এই বাংলাদেশ আর্মির তাদের সার্ভিস এতটা সবার কাছে গ্রহণযোগ্য ছিল যে তারা, আমি যখন প্রপোজ করতাম, সর্বপ্রথমে তারা বাংলাদেশকেই নামটা বলতো এবং চয়েস করতো, পছন্দ করতো।
আপনি তো স্টেক হোল্ডার একজন, ইউএন হেডকোয়ার্টারে বাংলাদেশের নামটাই বলতেন সর্বদা, চয়েস করতো। জি,
সেই সুবাদে আমার 2 বছরের চাকরির মাথায় বাংলাদেশ তখন 1 নম্বর ট্রুপ কন্ট্রিবিউটিং কান্ট্রি হিসেবে বাংলাদেশ পৃথিবীতে এস্টাবলিশড হয়, আবির্ভূত হয়।
পৃথিবীতে আবির্ভূত হলো।
এই কারণে আমি বলছি যে এরকম একটা আর্মির সঙ্গে যখন এই ধরনের ঘটনা ঘটে, সেটাকে আমি বিশ্বাসঘাতকতাই বলি।
ট্রু,
এখন এখানে একটা জিনিস আপনাকে পরিষ্কার বুঝতে হবে যে আমরা এই জায়গায় আসলাম কেমন করে। এর আগে ছিন্ন বিচ্ছিন্ন ঘটনা অনেক। আমাদের আর্মিতে কি কেউ নিয়ম ভাঙে না? ভাঙে, কিন্তু এটা হলো সিস্টেম্যাটিক্যালি খুব ঠান্ডা মাথায় একটা পরিকল্পিতভাবে এই দেশের সেনাবাহিনীকে ধ্বংস করার পরিকল্পনা।
রাইট।
সেটা কেমনভাবে আমি জানি না, এর আগে কেউ কোনোদিন এরকমভাবে বলেছিল কিনা। আপনারা দেখেন, ঠিক গত স্বৈরাচারী গভর্নমেন্টের বা সরকারের শুরুতেই আমরা 57 জন অফিসারকে হারাই।
58 জন স্যার, যদি আমরা রিটায়ার্ড ইয়েকে ধরি, 58 জন দেলোয়ার স্যারকে, আপনার কোর্সমেট,
58 জন, দেলোয়ারকে ধরি, আমার কোর্সমেট, তাকে যদি ধরি তাহলে 58 জন অফিসারকে মারা হলো। এটা কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা দিয়ে শুরু।
বিচ্ছিন্ন ঘটনা নয়, শুরু
এবং এইটা করার পরে আরও সম সংখ্যক অফিসারকে আর্মি থেকে বের করা হলো,
না, সমসংখ্যক নয়, it is more than 400 officer sir,
right. এবং যদি সেই সংখ্যক অফিসারগুলোকে বের করা হয় তাহলে প্রথমে বুঝতে হবে ওইটাই ছিল phase one.
phase 1, true,
Phase one successful হওয়ার পরে তারা আর্মিকে একটা প্যারালাল কমান্ড তৈরি করে ওই সমস্ত অফিসারগুলোকে বের করে আনলো যাদেরকে দিয়ে তাদের কাজ হবে সিস্টেম্যাটিক্যালি।
জি, ট্রু স্যার,
এবং এইখানে প্যারালাল কমান্ড তৈরি করলো জেনারেল তারেককে দিয়ে, ডিজিএফআই, র্যাব, ডিজিএনএসআই এবং কিছু যদি সম্পূর্ণ সেনাবাহিনী এটার সঙ্গে সম্পৃক্ত থাকতো তাহলে তো শুধু 25 জন ইনভলভড হতো না,
না স্যার, সেনাবাহিনীর যে মূল সংগঠন তারা তো আসলে কোনোভাবেই এটার সাথে জড়িত নয়।
জানেই না, জড়িত না।
আপনি সেনাবাহিনী প্রধান হলে কি আপনি দিতেন?
জি, তো সেইটা বলতে গেলে যে সংখ্যা আমাদের সেনাবাহিনীর আছে আর যে সংখ্যা এখানে উপস্থাপন করেছে যারা এখন ট্রায়ালে আছে, সেটা খুবই নগণ্য।
আপনারা কখনো না, কখনো না। এরা স্যার খুবই নগণ্য
আর্মির বেশিরভাগই জানে না। এই যে প্রেক্ষাপটটা, এই প্যারালাল কমান্ড সৃষ্টি করে এটা বুঝে শুনেই করা হলো, কেননা প্রথমবার তারা শেখ মুজিবুর রহমানের সঙ্গে সময় সাকসেসফুল হতে পারেনি, জাতীয় রক্ষী বাহিনী ক্রিয়েট করে আর্মিকে আন্ডারমাইন করার যে চেষ্টা করেছিল সেটা খাটেনি।
স্যার, রাইট, আন্ডারমাইন করে পারেনি। আর যে যে মুক্তিযোদ্ধা ছিল সেনাবাহিনী মুক্তিযুদ্ধ করে দেশকে স্বাধীন করেছে, স্পিরিট,
দেশ স্বাধীন করেছিল, তখন তাদের স্পিরিট এবং তাদের নজরদারি অন্যরকম ছিল।
নজরদারি অন্যরকম ছিল।
সেইখানে তারা সাকসেসফুল না হয়ে এটা নতুন মডেল, এই সরকারের আন্ডারে তারা নতুন মডেলে একটা প্যারালাল কমান্ড স্ট্রাকচার তৈরি করলো।
নতুন মডেল কমান্ড স্ট্রাকচার করলো।
আমাদের দেশবাসী জানা উচিত, এবং এই জন্য আমি পরিষ্কারভাবে স্বচ্ছভাবে জিনিসটাকে বলতে চাই যে বিডিআর হত্যাকাণ্ড থেকে এবং পরবর্তীতে যে সমস্ত অফিসারকে আর্মি থেকে বের করে দিয়েছে, এই দিয়ে তাদের ফেজ ওয়ান শুরু হয়েছে।
অ্যাবসলিউটলি স্যার, আপনার কোর্সমেট ইকবাল করিম ভুইয়া স্যার তো আমারও বস ছিলেন 9 ডিভিশন, 9 ডিভিশনে।
জি,
স্যারের সাথে আমি একদিন কথায় কথা শুনলাম যে তখন একটা তারেক সিদ্দিকী যে তার কাজগুলো করতেন, সম্পূর্ণ একটা প্যারালাল কমান্ড তৈরি করলেন, নোট শিটে প্রমোশন দিতেন অনেককে, সেনাবাহিনী প্রধান জানতেনই না,
এই যে প্রমোশনের কথাটা, এটা একটা। দ্বিতীয়, ফিনান্সিয়াল ইনসেন্টিভ দিত, প্রমোশন দিত, এবং তাদেরকে দিয়ে যাতে এমন কাজ করাতে পারে যেটা আর কাউকে দিয়ে করানো যাবে না।
ইনসেন্টিভ প্রমোশন আর কাউকে দিয়ে করানো যাবে না। ট্রু,
সেজন্য এই অফিসারদের, এরা সরকারি আর্মির ইউনিফর্ম ঠিকই পরতো, কিন্তু ভেতরে কি তারা আর্মি অফিসার ছিল?
জি নো, কখনো না।
আপনি একটু আগে বলেছেন যে আমরা মোটিভেশনের জন্য আপনাদেরকে প্রচুর
জি, শাস্তি দিতাম, শাস্তি দিতেন শারীরিক,
শারীরিক শারীরিক চ্যালেঞ্জের মুখে ফেলতাম, তারপরও জিজ্ঞেস করতাম যে how is your morale, আর আপনারা বলতেন sky high sir.
জি, moral sky high sir,
আপনারা কি মনে করেন যে সেনাবাহিনীর ইউনিফর্মে যারা এই কাজগুলো করেছে তারা কোনোদিন সেনাবাহিনীর মনে প্রাণে সেনাবাহিনীর সদস্য ছিল? তারা ছিল না।
কখনো না,
ছিল না এই জন্য যে তাদেরকে সিলেক্ট করেছে এই এতগুলো অফিসারকে মেরে বের করে তারপরে এদেরকে পছন্দ করে উঠিয়েছে, যাদেরকে দিয়ে তাদের এই ধরনের স্বার্থ চরিতার্থ করা যায়।
উঠিয়েছে। রাইট স্যার, সঠিক সঠিক
অল্প কথায় যদি বলতে হয় আপনাকে। এবং এই সেনাবাহিনী আজকে যাদেরকে সুনামক্ষুণ্ণ করার জন্য এই প্রচেষ্টা চলছে, এটা কোনো দিনই তারা সাকসেসফুল হবে না, নেভার।
জি স্যার, নেভার
কেন হবে না? এই 15 জন, 25 জন, 32 জন যে সংখ্যাটা বলে, এরা অলরেডি চিহ্নিত, তাদের ভিতরে 5 জন অলরেডি পালানো, কিছু এইখানে এখন ট্রায়ালে আছে, তাদের ভিতরে কিছু ভালো প্রমাণ হতে পারে।
স্যার, পালানো অ্যাবসকন্ডিং আছে।
এটা তদন্তের উপরে এবং জাজমেন্টের উপরে একজন এই যে প্রসেস শুরু হয়েছে, যে পদ্ধতি শুরু হয়েছে, এটা দিয়ে বিচার হবে। এই কয়েকজন অফিসারকে দিয়ে আমার সারা সেনাবাহিনীর সুনামকে ক্ষুণ্ণ করার যদি কেউ চেষ্টা করে, দেশবাসী তাদের মন প্রাণের আমাদেরই ভাই বোন দিয়ে তৈরি এই সেনাবাহিনী, তারা কি উপলব্ধি করতে পারবে না?
স্যার, সূর্যকে কি আপনি মেঘ দিয়ে ঢেকতে পারবেন?
ঢেকে রাখা না, এইটা কোনোদিনই ঢাকা সম্ভব না, যতই তারা চেষ্টা করুক এই সেনাবাহিনীর সুনাম ক্ষুণ্ণ করার।
ট্রু। কিন্তু sir, isn't it affecting the morale?
এবার
আপনি যদি বলি আজকে সেনাবাহিনী সারা দেশে আজকে তারা নিরাপত্তার কাজে নিয়োজিত, সমস্ত কেপিআই গুলোতে তারা আজকে দায়িত্ব পালন করছে, নিরাপত্তার দায়িত্ব পালন করছে, এবং কি আমি বলি যে রুট লেভেলে পুলিশও সেই কাজগুলো করতে পারছে না, সেগুলো সেনাবাহিনী করছে। এটা isn't it affecting their morale? আপনি যদি তাদেরকে কোনো আদেশ দেন যেটা করার জন্য, তারা যদি এই মোরালের কারণে সেটা সঠিকভাবে না করে, how it is going to affect the nation?
এই প্রশ্নটা অনেকেই করে, কিন্তু আমি মনে করি যে সেনাবাহিনীর এত দুর্বল চিত্তের না।
Sir জি স্যার। আচ্ছা, প্রতিষ্ঠান
এটা এমন একটা প্রতিষ্ঠান যারা অনেক চড়াই উতরাই পার হয়ে এসছে, এবং প্রতি ক্ষেত্রে যখনই এরকম কোনো প্রতিবন্ধকতা এবং প্রশ্নবিদ্ধ হয়েছে, তখন তারা আরও স্ট্রং, আরও শক্তভাবে তারা
ট্রু ট্রু স্ট্রং হয়েছে, শক্তভাবে
নিজেরা বেরিয়ে এসছে, স্ট্রং হয়েছে, তাদের ভিতরে আরও বেশি শক্ত একটা বন্ডেজ তৈরি হয়েছে।
কমান্ড লেভেলও তখন স্ট্রং হয়ে যায়, তার স্ট্রং হয়ে যায়, বন্ধন কমরেডশিপ তৈরি হয়।
অতএব আমি বলবো যে they are going through a hot fire, but they will come out as the best steel, এবং তারা সত্যিকার অর্থেই আরও ভালো, আরও শক্ত, আরও পেশাদার হিসেবে বের হয়ে আসবে।
Hot fire, true true. পেশাদার,
মোরাল আর্মির এত কাঁচা না, এত দুর্বল, এত দুর্বল না।
এত এত কাঁচা না যে একদম ধসে পড়বে। শ্রদ্ধেয় স্যার, এই সেনাবাহিনী আপনি দেখেন বাংলাদেশের সূচনা লগ্নেই শুধু নয়, if you can remember, আপনিও ইস্ট বেঙ্গল রেজিমেন্টে commissioned officer, I am also as such. 1948 সালের 15ই ফেব্রুয়ারি এই সেনাবাহিনী সত্যিকার অর্থে প্রতিষ্ঠা লাভ করে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের প্রতিষ্ঠার মাধ্যমে।
ইস্ট বেঙ্গল রেজিমেন্ট
সিনিয়র টাইগার, যেটা দারোগাবাড়ি আমাদের কুর্মিটোলায় রেইজ করেছিলেন তৎকালীন আপনার সকল মন্ত্রী পরিষদের সদস্যরা ছিলেন, ফিল্ড মার্শাল আইয়ুব খান ছিলেন আমাদের eastern commander at that time, East Bengal regiment প্রতিষ্ঠান। সেটি তো সূচনা সামরিক বাহিনীর। সেই সামরিক বাহিনী অল্প কিছুদিনের মানে ট্রেনিংয়েই আপনি 65 সালের যুদ্ধে যে বীরত্বপূর্ণ ভূমিকা রেখেছে, পাকিস্তানি টোটাল বাহিনীও পারে নাই যেটা আমাদের ইস্ট বেঙ্গল রেজিমেন্ট করেছে। তো সুতরাং I echo with your this feelings that nobody can lay down our moral, ইনশাআল্লাহ। স্যার, এই যে পার্বত্য চট্টগ্রামে হঠাৎ করে ইউপিডিএফ এবং অন্যান্য এগুলো অস্ত্র শস্ত্র দিয়ে নানা ধরনের তারা সন্ত্রাসী কার্যক্রম করে যাচ্ছে, এ ব্যাপারে আন্তর্জাতিক চক্রান্তের কি এটা প্রতিফলন নয় স্যার?
PCGSS।
আপনি কি এই সম্পর্কে একটু আমাদেরকে ধারণা দিতে পারেন?
আমি তো একটা জিনিস সুস্পষ্টভাবে পুরো দেশবাসী জানে যে আমরা গত সরকার, স্বৈরাচারী সরকারের সময় আমাদের প্রতিটা প্রতিষ্ঠানে তাদের গোয়েন্দা সংস্থার লোকজনকে বিভিন্নভাবে প্রতিষ্ঠিত করা হয়েছিল।
জি স্যার।
এই জুলাইয়ের অভ্যুত্থান বা 5ই অগস্টের পরে সেই সমস্ত প্রতিষ্ঠিত যত গোয়েন্দা সংস্থার লোকজন আছে তারা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়।
স্যার
এইভাবে তারা তো পরাজয় এত তাড়াতাড়ি পরাজয় স্বীকার করতে চায় না, ফলে তাদের তো plan A, plan B, plan C এরকম তো থাকে।
করতে চায় না,
পার্বত্য চট্টগ্রাম তাদের একটা পুরনো এরকম একটা প্লেগ্রাউন্ড। আপনি হয়তো খেয়াল করবেন যে শেখ মুজিবুর রহমান উনি এই পার্বত্য চট্টগ্রামের সমস্যার সৃষ্টির একটা বড় বড় ফ্যাক্টর, কিন্তু ওনার সময়, ওনার থাকাকালীন সময় আমাদের পার্শ্ববর্তী দেশ,
সৃষ্টিকারী বড় ফ্যাক্টর না স্যার।
হ্যাঁ
73 সালে কিন্তু অলরেডি শান্তি বাহিনী এই গ্রুপটাকে ইন্ডিয়ার ত্রিপুরাতে তারা প্রশিক্ষণ দিচ্ছিল।
হ্যাঁ, কিন্তু শেখ মুজিবের,
মানবেন্দ্র লারমা এবং এই তার দুই ভাই, তার সন্তু লারমা, তারা কিন্তু ইন্ডিয়ার সাথে সুসম্পর্ক রেখে এই কাজগুলো করছিল ভিতরে ভিতরে।
হ্যাঁ সন্টু লালমা, হ্যাঁ, কিন্তু তখন আর তার পরের ঘটনার মধ্যে এই হ্যাঁ পার্থক্যটা হলো যে যেহেতু শেখ মুজিবের সরকার একটা তাবেদার সরকার ছিল, সেজন্য তাদের প্রয়োজন পড়ে নাই ওই জায়গাটাকে উত্তপ্ত করার
মানে একটা তফাৎ আছে, তফাৎ স্যার। তাবেদার সরকার ছিল, উত্তপ্ত করা এমনি তো আমাদের কাছেই আছে, আমাদের কাছে আছে।
আছে। কিন্তু যখন 75-এর পরে বা বিশেষ করে 76-এর দিকে, তখন তারা নতুন করে রিক্রুটমেন্ট করে, প্রশিক্ষণ দেয়, অস্ত্র দেয় এবং সেই সুবাদে পার্বত্য চট্টগ্রামে নতুন করে একটা বিশাল আকারের এই ইনসার্জেন্সি,
স্যার, সিক্সের থেকে ইনসার্জেন্সি এবং মার্সিলেস কিলিং, গণহত্যা শুরু করে বসুন্ধরা, তারপরে আপনার আর বিভিন্ন জায়গায় তার গণহত্যা করেছে ঘটনা
কিলিং, হত্যা শুরু করে। ঠিক একই রকম ঘটনা এই গত 17 বছরে আপনি ওখানে তেমন কিছুই শোনেন নাই।
শুনে নেই।
বরঞ্চ তারা ওই সোকল্ড তাদের সঙ্গে যে একটা এগ্রিমেন্ট সাইন হয়েছিল ওটার ব্যাপারেই তারা কথা বলতো এবং বলতো যে আমাদেরকে সম্পূর্ণভাবে সব মিনিস্ট্রিগুলো দেয় না কেন, এবং সে ব্যাপারে তারা মাঝে মাঝে বিভিন্ন জায়গাতে প্রসেশন টসেশন করতো, কিন্তু সেটাও লোক দেখানো ছিল।
স্যার, আপনার আরেকটা দৃষ্টি আকর্ষণ করছে, যেহেতু আপনি সেখানে তিনবার করেছেন, আমিও করেছি। আপনি একটা জিনিস লক্ষ্য করেছেন, সেখানে 52% বাংলা ভাষাভাষী যারা আছে, এই বাংলা ভাষাভাষী বাংলাদেশিদের শিক্ষার হার হলো আপনি যদি বলেন 0% তাও বলা যায়।
করে
কারণ আপনি কি দেখাতে পারবেন পুরো সামরিক বাহিনীতে ওই অংশ থেকে একজন সদস্য আছে?
ওই অংশ থেকে
নাই। আপনি সরকারি চাকরিতে নাই, তারা কোনো কিছুতেই নাই। তার হাড্ডিসার দেহ, ছেঁড়া কাপড়, খাবার নাই, চিকিৎসা নাই, শিক্ষা নাই। ভিজাভিজ আপনি যদি উপজাতিদেরকে দেখেন, তাদের কিন্তু 70%-এর উপরে তারা শিক্ষিত এবং কোটা পাচ্ছে তারা।
অগ্রাধিকার পাচ্ছে।
এবং শুধু তাই নয়, যেখানে তারা তাদের প্রতিদিন যে উন্নতি হচ্ছে, সেখানে তারা আপনার বিদেশি এনজিওগুলো তাদেরকে প্যাট্রোনাইজ করছে। এই যে একটা বৈষম্য, এই বৈষম্য যদি কন্টিনিউ করে, আপনি কি মনে করেন এই বাঙালিরা সেখানে বাংলা ভাষাভাষী যারা, তারা টিকে থাকতে পারবে?
আমরা তো একটা দেশ, একটা দেশের মধ্যে যে কোনো জায়গায় আপনি বৈষম্য করেন না কেন, ওর প্রতিক্রিয়া তো হবেই।
জি স্যার। জি
প্রতিক্রিয়াটা আমরা নিজেরা এখন পর্যন্ত সামাল দিচ্ছি এবং এর আগে এই 17 বছরে এই বৈষম্যকে আমরা তাদের সেই, যদি সেই এগ্রিমেন্টের কথা বলি, সেখানে কিছুটা লিজিটিমেসি দেওয়া হয়েছে।
জি জি, রাইট।
সেখানে বলা হয়েছে যে কোনো বাঙালি কোনো চেয়ারম্যান পদে দাঁড়াতে পারবে না, কোনো জমি কিনতে পারবে না, একই দেশে।
দাঁড়াতে পারবে না, কিনতে পারবে না, একই দেশে।
তাহলে বৈষম্যের শুরু তো ওখানে, সেটা কনস্টিটিউশন বা আমাদের সংবিধানের বিরোধিতা করে।
ট্রু,
কিন্তু সেখানেও এটা নিয়ে তো একটা কেস বা চলছে সুপ্রিম কোর্টে। বা জিনিসটা হলো যে এটাকে আইনগত দিক থেকে যেমন করে দেখতে হবে, সেরকম আমাদেরও প্রাতিষ্ঠানিকভাবে এবং সরকার যেন সেরকম ধরনের প্রোটেকশন নেয় ওখানকার সমস্ত জনগণের একই রকম ইকুয়াল, বৈষম্য না করে
ইকুয়াল, ইকুয়াল। হ্যাঁ। এবং বরঞ্চ যারা দুর্দশাগ্রস্ত, যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী, তাদের দিকে আরো বেশি নজর দিতে হবে।
জনগোষ্ঠী করে।
আমি তো মনে করি সেখানে আরো কোটার তাদের জন্য, স্পেশালি বাঙালি জনগোষ্ঠী, বাংলা ভাষাভাষী, তাদের জন্য আরো বেশি কোটা দেওয়া উচিত আমি বলে মনে করি, তাই নাকি?
আমি কোটার দিকে না হলে নাই গেলাম, আমি শুধু যদি সমতা এবং বৈষম্য সরিয়ে ফেলে তাহলেই তারা সুযোগটা করে নেবে।
হুম হুম সমতা, বৈষম্য সরিয়ে ফেলা। Right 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 right.
এবং এইটাই মানুষের ধর্ম। বিভিন্ন জায়গাতে যদি আমরা বৈষম্য না করি তাহলে একটা সমতা ওই সমাজে এমনিতেই হয়ে যায়।
স্যার, আরেকটা প্রশ্ন আপনার কাছে।
আমরা এই যে বর্তমান যে পরিস্থিতি চলছে, একটা চলমান একটাই আলোচনার সাবজেক্ট সেনাবাহিনী, একটাই সাবজেক্ট। এই সাবজেক্টটা এমনভাবে আলোচনা হচ্ছে যে পুরো সেনাবাহিনী দোষী, এটি কিন্তু কিছু লোক পোর্ট্রেট এটা করছে। এটার সাথে কি আপনি মনে করেন দেশীয় বিদেশি এদের সংযোগ আছে? এটা কি এরকম আবহাওয়া একটা তৈরি করে আর্মিকে মেলাইন করা এবং জাতির কাছে দুর্বল করে দেওয়া, এটা কি তা সেরকম একটা কিছু স্যার?
আপনি বলেন, আমি এর আগে বলেছি যে 25 জন 32 জন অফিসারের কার্যক্রম ভিজাভিজ আমাদের আর্মির যে সাইজ, সেই তুলনায় এটা নগণ্য।
হুম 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 তাই
তারা এই ঘটনাকে যদি মুখ্য করে পুরো সেনাবাহিনীকে সুনাম নষ্ট করার চেষ্টা করে, তাহলে কি এটা উদ্দেশ্য প্রণোদিত মনে হয় না?
জি হুম অবশ্যই
এবং যদি উদ্দেশ্য প্রণোদিত হয়, তাহলে আমাদের আরও স্বচ্ছভাবে আমাদের জনগণের সামনে প্রতিবার এই জিনিসগুলোকে সুন্দরভাবে তুলে ধরা উচিত যে আমাদের সেনাবাহিনীর ইতিহাস জন্মলগ্ন থেকে এবং তারা কি কাজ করে, ইভেন নেশন
জি স্যার,
বিল্ডিংয়ে আমাদের সেনাবাহিনীর যে দান, মানে যে কার্যক্রমের সঙ্গে তারা সম্পৃক্ত থাকে, সেগুলো ভালোভাবে তুলে ধরতে হবে। আমার ধারণা যেগুলো জনগণ জানে না, বেশিরভাগ জিনিসই তাদের সামনে স্বচ্ছভাবে তুলে ধরা হয়নি। এখন সময় এসছে যাতে করে এই ভুলটা তারা মানে না বোঝে এবং তারা যেন ওই উদ্দেশ্য প্রণোদিতভাবে যারা সুনাম ক্ষুণ্ণ করার চেষ্টা করে তাদেরকে যেন চিহ্নিত করতে পারে।
সময় এসছে না, এটা যাতে না করে বিশেষ করে। স্যার আরেকটা দৃষ্টি আকর্ষণ করছি আপনার, যেহেতু আপনি শুধু জাতীয় পর্যায়ে না আন্তর্জাতিক অঙ্গনেও আপনি বিশাল ভূমিকা রেখেছেন স্যার। সদ্য স্যার, এই বিগত 16 বছরে যদি আমরা এই 25 জন 30 জন এই কয়েকজন অফিসারেরটা ধরি, অবশ্যই এটা ঘৃণিত একটা অপরাধ, সেটা আপনি শুরুতেই বলেছেন। Army does not own them, army does not own them. Even chief of army staff তো প্রথম থেকেই বলেছিলেন যে আমাকে যদি কনকারেন্ট জুরিসডিকশন দেওয়া হতো আমি প্রথম দিকেই তার বিচার করে কারো ফাঁসি কারো যা যেটা প্রাপ্য হতো, সেটা তো দেওয়া হয়নি। এই যে ডক্টর ইউনূসের সরকারের দুর্বলতার এখানে কি কোনো সমস্যা আছে স্যার? তার যে সরকার পরিচালনা করছেন 8ই অগস্ট থেকে, এটা কি আপনি সরকারের দুর্বলতার কি প্রতিফলন হচ্ছে এই বর্তমান সিচুয়েশনটা, কি মনে হয় আপনার
আমি তো সেরকম দুর্বলতা বলে ধরব না, এটা এত 17 বছরের যে আবর্জনা, এই আবর্জনা পরিষ্কার করতে হলে সময়, দক্ষ লোক এবং আমাদের মানে পলিটিক্যাল একটা কনসেনসাস, হ্যাঁ, রাজনৈতিক একটা সমমনা ভাব থাকতে হবে আমাদের।
স্যার? ওকে, হ্যাঁ স্যার। স্যার আরেকটা জিনিস, আমাদের সময় খুব কম, অল্প অল্প করে আমরা বলবো।
জি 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 অবশ্যই।
হ্যাঁ, একটা sir, OC Pradip, if you can remember, সিনহাকে নির্মমভাবে জঘন্যভাবে হত্যা করলো, এবং শুধু সেখানেই শেষ নয়, 265 people have been killed by him.
আচ্ছা, জি, correct, Kill by him.
তাকে কিন্তু নর্মাল কোর্টে ট্রায়াল করা হচ্ছে স্যার, এবং প্রথম রায়টা যেটা হলো তার মৃত্যুদণ্ডের, সেটা আবার হেয়ারিং এর পরে এখন পর্যন্ত রায় লেখা হয়নি, আজকে 4 মাস হয়ে গেল, এবং আদৌ সে বিচার হবে কিনা সেটা খবর নেই। আবার অন্যদিকে দেখেন, একই সাথে শুধু ওসি প্রদীপই নয়, বাংলাদেশের অসংখ্য থানায়, ইভেন ঢাকা শহরের প্রত্যেকটা থানায় এক একজন ওসি, এক একজন পুলিশ অফিসার যেভাবে কিলিং করেছে মানুষের উপর নির্মমভাবে, সেটা নিয়ে কিন্তু এখন কেউ কথা বলছে না। মনে হচ্ছে গত 16 বছরে যত অপরাধ করেছে শুধু সেনাবাহিনী করেছে, অন্য কেউ করেনি। এটা একটা আবহ তৈরি হয়েছে, আপনি খেয়াল করেছেন কিনা? এটাকে ওভারকাম, এটা কেন হচ্ছে, এইটাখানে বৈষম্যমূলক আচরণ হচ্ছে কেন?
এগুলো তো part of the propaganda, এগুলো খুবই পরিকল্পিত এবং পরিকল্পিত।
propaganda স্যার, পরিকল্পনা,
একটা কথা বলা হয় যে কোনো একটা জিনিস যদি আপনি বারবার বলতে থাকেন তাহলে মানুষ ওটাকে বিশ্বাস করার পরিণত করবে।
মিথ্যাকে সত্য পরিণত হয়ে যায়, হ্যাঁ,
এবং সত্য মিথ্যাকে জড়িত করা এবং এই ধরনের মিথ্যাকে প্রতিষ্ঠিত করা, এটাও ওই ধরনের একটা অংশ।
ওই ধরনের একটা অংশ। স্যার আপনার কাছে একবার Politics নিয়ে আসি। আসন্ন নির্বাচন, যেটার জন্য সবাই অপেক্ষা করছে, দেশে একটা নির্বাচিত সরকার আসবে এবং দেশে শান্তি পুনঃপ্রতিষ্ঠিত হবে, সাধারণ মানুষ তাদের অধিকার ফিরে পাবে, কোনো বৈষম্য হবে না, ইত্যাদি ইত্যাদি, যত কিছু একটা যেটা কল্যাণ রাষ্ট্র যাকে বলা হয়, ওয়েলফেয়ার স্টেট।
জি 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 জি
আপনি কি মনে করেন আগামী নির্বাচনে রাজনৈতিক দলগুলো সে ধরনের প্রার্থী, আপনি যেটা মূলত আমরা জনগণ ভোট দিব, প্রার্থী নির্বাচিত হবে, তারা মন্ত্রণালয় চালাবে, সংসদে আইন প্রণয়ন করবে, এটি তো মূল কথা, দেশ পরিচালনার অংশ। সেক্ষেত্রে আপনি কিরকম আশাবাদী আগামী নির্বাচনে ক্যান্ডিডেট নিয়ে, কি ধরনের ক্যান্ডিডেট আসা উচিত বলে আপনি মনে করেন?
আমি মনে করি জনগণের চোখ, মন, দৃষ্টি এখন সৎ মানুষের খোঁজে, যারা নিষ্ঠাবান, দেশপ্রেমিক এবং অকপটে তাদের মনের মধ্যে এই একটা জিনিসই ঘুরে বেড়াচ্ছে। আমিও আমার এলাকাতে যাই, ঘুরি। এখন যেহেতু আসন্ন নির্বাচনে একটা মানে আমার পক্ষ থেকেও একটা চেষ্টা আছে, এবং আমি সর্বক্ষেত্রেই দেখি যে তারা একটা কথাই বলে যে আমরা দুর্নীতিপরায়ণ লোক চাই না, সহিংস লোক চাই না এবং ব্যক্তি পূজা করতে চাই না।
জি,
অতএব এইগুলোর মানে কি দাঁড়ায়? এগুলোর মানে দাঁড়ায় যে তারা এখন ওই মানুষের খোঁজে আছে যারা সততা দিয়ে, তাদের পেশাগত মান দিয়ে, কর্তব্যনিষ্ঠা দিয়ে। Because একটা জিনিস খেয়াল রাখবেন, ক্ষমতা আসলে ক্ষমতা দায়িত্ব ছাড়া কোনো ক্ষমতা হয় না।
হয় না, ট্রু
ক্ষমতার মানেই হচ্ছে আপনি আপনার দায়িত্ব কত ভালোভাবে পালন করতে পারেন।
ট্রু ট্রু,
আপনার দায়িত্ব জ্ঞান না থাকলে ক্ষমতা নিয়ে কোনো ওইটা কোনো ক্ষমতা না।
ক্ষমতা না,
সো দেশের মানুষও ওইটাই বলে যে যেই ক্ষমতা নিয়ে আসবে সে যেন তার এই দায়িত্বগুলো পালন করতে পারে। কোনো অনগ্রসর এলাকার লোকজন যদি সেই ব্যক্তি থেকে একটা দায়িত্ব নিয়ে সেই এলাকাকে উন্নত করতে না পারে, তাহলে সেই ধরনের লোকের প্রতি আমাদের জনগণের এখন দৃষ্টি নাই।
দৃষ্টি নেই।
এবং আগামী ভোটে আপনি হয়তো খেয়াল করবেন সব জায়গাতেই যে জনগণ যারা হাট বাজারে যারা বসে চায়ের টেবিলে কথা বলে, তারা আগের যে সমস্ত চাঁদাবাজ লোকজন ছিল তাদেরকে চিহ্নিত করে সব সময় বলতে পারে যে এরা যদি আসে তাহলে ভোটই দিব না, তাদেরকে যদি নমিনেট করে কোনো দল তাহলে আমরা ভোটই দিব না।
হুম, ট্রু sir. Hmm hmm.
তো এই ধরনের একটা স্পৃহা, আগ্রহ মানুষের মনে এখন আছে।
What about Gen Z? এই যে জেন জে যারা, তার তো একটা বিশাল সংখ্যক, তারা কিন্তু স্যার, এবং তাদের ভোটার লিস্ট এখনো শেষ হয়নি, করা হচ্ছে, তাদের সংখ্যা ব্যাপক এবং তারা কিন্তু শতভাগ ভোট দিতে আসবে।
না,
তারা কি যদি কোনো দল ভুল প্রার্থী মনোনয়ন দেয়, তারা কি তাদেরকে বেছে নেবে?
কোনোদিনই না। সেটাই বলছি। আমি কয়েকদিন আগে আমি নিজে তাদের যত স্লোগান আছে
ওকে,
সব একসঙ্গে কম্পাইল করেছি, যত স্লোগান তারা দিয়েছে, এবং সেটা থেকে আমি কি বার্তা পেলাম সেটা সংক্ষেপে দুই একটা কথাই বলি, সংক্ষেপে বলি।
জি জি, খুব সংক্ষেপে স্যার।
তারা দুর্নীতিপরায়ণ লোক চায় না, তারা নেপোটিজম চায় না, তারা বৈষম্য চায় না।
চায় না, চায় না, চায় না,
অতএব এগুলোতে কি দাঁড়ায়?
চাঁদাবাজ চায় না, মাদক ব্যবসায়ী চায় না, হ্যাঁ,
চাঁদাবাজ চায় না, দুর্নীতি চায় না, চায় না। এবং এদের বক্তব্য প্রতিফলিত হয় প্রত্যেকটা ফ্যামিলিতে, প্রত্যেকটা পরিবারে।
ইয়েস ইয়েস,
এই জেনজিরা তারা অনেক বড় ইনফ্লুয়েন্স করে তাদের বাপ মাকে, তাদের বড় ভাইদেরকে, সমাজকে, তাদের বোনদের, তাদের মাদেরকে।
করে বাপ মাকে, সমাজকে
অতএব এই জেনজি যাদেরকে পছন্দ করবে এই ফ্যাক্টরগুলোর উপরে
করবে। এই ফ্যাক্টরগুলো চিন্তা করেই রাজনৈতিক দলকে তাদের ক্যান্ডিডেট ঠিক করতে হবে।
ক্যান্ডিডেট নমিনেট করতে হবে।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা বাংলাদেশের অন্যতম একজন সামরিক বুদ্ধিজীবী কর্নেল হারুনুর রশিদ, তার অসংখ্য ডিগ্রি আছে, বলাটা সময় নষ্ট হবে, সময় পাবো না। তিনি যে কথাগুলো বলেন, আমাদের জাতীয় নিরাপত্তা সার্বিকভাবে যে আলোচনা হলো, আমাদের সেনাবাহিনী হলো একটা হিমালয়ের পর্বতের সমান। এখান থেকে যদি দুই চারটা বরফের টুকরা পড়ে যায় তাতে সেনাবাহিনীর কিছুই হবে না। এই সেনাবাহিনী একটা পরীক্ষিত সেনাবাহিনী, দেশপ্রেমিক সেনাবাহিনী, যে সেনাবাহিনী এখনো সততার পরাকাষ্ঠা দিয়ে দেশকে, দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে টিকিয়ে রেখেছে। আমাদের মনে রাখতে হবে, এই সেনাবাহিনীকে কখনো আমরা কোনো ভুল পথে আমরা চিন্তা করতে পারবো না। মহান আল্লাহ আমাদের এই সেনাবাহিনীকে আরও শক্তিশালী করুন এবং দেশকে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আরও সুসংগঠিত শক্তিশালী করে আমাদেরকে সে তৌফিক দান করুক। আল্লাহ হাফেজ।